হাদিস শরীফের মধ্যে আমার রসুল বলেন, রজাবুন শাহরুল্লাহ, রজব মাস হলো আল্লাহর, ওয়া শাবানু শাহরি, আমার রসুল বলে শাবান মাস আমি নবীর, রমজানু শাহরু উম্মতি, রমজান মাস হলো আমার উম্মতের জন্য। রজব মাস শাহরুল্লাহ, শাবান মাস শাহরি, আর রমজান মাস শাহরু উম্মতি। আমার নবী বলেন রজব মাস হলো আল্লাহ পাকের, শাবান মাস হলো আমি রসুলের, আর রমজান মাস হলো আমার উম্মতের। জোরে কন্যা সুবহানাল্লাহ। রজব মাসের মর্যাদা কেন এত? কারণ এই জন্য রজব মাস থেকে শাবান এবং রমজান এই দুই মাসের সূচনা শুরু হয়ে যায়। এই দুই মাসের সুগন্ধি রজব মাসে পাওয়া যায়, এই জন্য রজব মাসের এত। আলা হযরত ইমাম আহমদ রাজা খাঁ ফাজিল বেরলভী রাদিয়াল্লাহু তাআলা তার মহাগ্রন্থ ফাতোয়া রেজবিয়া শরীফের মধ্যে তিনি এই মাসের একটা নাম আছে শাহরু আসাম। আসাম মানে বদির, শোনে না, বলে না, শোনেও না বলেও না। বারোটি মাস আল্লাহর সঙ্গে কথা বলবে, মাসগুলো আল্লাহর সঙ্গে কালাম করবে, কথা বলবে। কারণ আল্লাহ পাকের বান্দা কোন কোন মাসে কি কাজ করেছে, কি কাজ না করেছে, সম্পূর্ণ ইতিহাস বায়োডাটা আমার রবের কাছে প্রকাশ করে দেবে মাসগুলো। কিন্তু একমাত্র একটা মাস আছে যেটা রজবুল মুরাজ্জব মাস, এটা শাহরু আসাম বলা হয়, বদির মাস। প্রত্যেক মাস দোষ গুণ, ভালো করেন খারাপ করেন সব কিছু বলবে আল্লাহকে। কিন্তু রজব মাস আল্লাহকে সব কিছু বলবে না, আপনার গুণগুলো তুলে ধরবে, আপনার নেকিগুলো তুলে ধরবে, আপনার ভালো আমলগুলো তুলে ধরবে। আমার আল্লাহ যখন বলবে, শুধু কি তোমাকে তুমি যখন ছিলা তখন কি আমার বান্দার নেক কাজে করেছে, তারা কি কোনো পাপ কাজ করে নাই? তখন মাসটা খামুশ হয়ে থাকবে, নিস্তব্ধ হয়ে থাকবে, কথা বলবে না। কেন? আল্লাহকে তখন বলবে, আল্লাহ আমি কথা বলতে পারি না। জোরে কর না সুবহানাল্লাহ। এই জন্য যুবক ভাইয়েরা আমার, ও মুরব্বী বাবাজিরা গো, গভীর মনোযোগের কান লাগান। আমার আলা হযরত ইমাম আহমদ রাজা খাঁ ফাজিল বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতোয়া রেজবিয়া শরীফের মধ্যে শাহরু আসাম এর ব্যাখ্যার মধ্যে বলেছেন, আসলে রজবুল মুরাজ্জব মাস আমার নবীর উম্মতের আমল নামাগুলো শুধু নেকিগুলো বলবে, গুনাহগুলো আমার আল্লাহর কাছে প্রকাশ করবে না। কেন রে বন্ধু, কি কারণে?
কি কারণে এত উম্মতকে ভালোবাসে? রজবুল মুরাজ্জব মাসের সাতাশ তারিখে রাতের বেলা আমার দয়াল নবীকে আমার আল্লাহ লামাকানে নিয়ে দিদার দিয়েছেন। ওই দিদারের সময় আমার আল্লাহ আমার নবীকে ডাক দিয়ে আবার, নবী গো, আপনি আপনার জন্য কিছু চান। আমার নবী বলে, আল্লাহ আমি চাই নাই, নাই চাইতে আপনি আমাকে সব কিছু বানায় দিয়েছেন। আল্লাহ যখন চাইতে বলেছেন তো আমার উম্মতরে মাফ করে দেন। এই মাস দেখলো আমার নবী আমার উম্মতের জন্য কান্দে, যাও যাও ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার উম্মতের বদিগুলো আমার রবের কাছে বলবো না। এটাও আমার নবীর কারণে। এক কথায় নবীর কারণে উম্মতের দাম, নবীর কারণে নিয়ামত, নবীর কারণে সবকিছু পাওয়া যায়। গভীর মনোযোগের কাল্লাগান রাজবক ভাইরা, সেই মাসটা আসতেছে, আপনার আগামী কয়েকদিনের মধ্যে চলে আসবে। এই জন্য এই মাসের আলোচনা একটু আগাম করে দেয়, কারণ এই মাসটা অন্যান্য মাসের মতো না। এই মাসটার মধ্যে যদি তুমি ভালো আমল করো, আমার আল্লাহ পাক মহান রব্বুল আলামিন অনেক বড় বড় নেয়ামত দান করবেন। আমার ভাইরা রে, একটা রেওয়ায়েতের মধ্যে আসছে, এক রেওয়ায়েতের মধ্যে আসছে, যদি কোনো ব্যক্তি রজব মাসে প্রথম তারিখে রাত জাগ্রত থাকে, অর্থাৎ রাত জেগে জেগে ইবাদত বন্দিগি করে, পরের দিনে যদি রোজা রাখে, পরের দিনে যদি রোজা রাখে, রেওয়ায়েতের মধ্যে আসছে আমার আল্লাহ পাক মহান রব্বুল আলামিন তার জন্য জান্নাতের দরওয়াজাটা খুলে দিবেন। জোরে বলো সুবহানাল্লাহ। তার জন্য দান জান্নাতের দরওয়াজাটা খুলে দিবে। ওরে আমার বন্ধু, আমার মুরব্বী বাবারা, ও আমার জুমার মুসল্লি ভাইরা, গভীর মনোযোগের কান লাগান। জীবনে অনেক পাপ করেছি, পাপের কোনো অন্ত নাই, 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 পাপের কোনো অন্ত নাই। এই জন্য বলবো বন্ধুরি, জীবনের পাপগুলোকে স্মরণ করে, জীবনের গুনাহগুলোকে স্মরণ করে রজবুল মুরাজ্জব মাসটাকে নিজের ইবাদতের জন্য খাস করে নাও। কেন কেন সামনে যে তিনটা মাস আছে, এই তিনটা মাসের মর্যাদা অনেক আছে। রজব মাসের মর্যাদা আছে, শাবান মাসের মর্যাদা আছে, রমজান মাসের মর্যাদা আছে। এগুলো মাসগুলোকে আমরা অন্য অন্য মাসের মতো আমরা নেব না। এখন থেকে আমরা নিয়ত করি, রজব থেকে আমরা রোজার ট্রেনিং শুরু করে দিব, রজব থেকে আমরা রোজা রাখবো। কেন কেন আমার মায়ার নবীজি রজবে রোজা রাখতেন, রজবে রোজা রাখতে রাখতে শাবানে যাইতো, শাবান মাসে আমার নবী রোজা রাখতেন, রোজা রাখতে রাখতে আমার নবী রমজান করে দিতে।
তাহলে শাবান রজব মাসের প্রথম তারিখে রোজা রাখলে এবং ওই প্রথম চাঁদ রাত ওই রাতে ইবাদত বান্দিগি করলে এবং রোজা রাখলে আল্লাহ পাক মহান রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতের দরওয়াজা খুলে দিবেন। আমরা কি চাই না আমাদের জন্য জান্নাতের দরওয়াজাটা খুলে যাক? আমরা চাই কি চাই না? আচ্ছা, শুধু চাইলে কি হবে? এটার জন্য কাজ করতে হবে। আপনি শুধু মনে আপনার আপনি শুধু স্বপ্ন দেখছেন যে আমি বিশাল বড় একজন ব্যক্তি হব, আমার এততলা বাসা থাকবে, আমার বিজনেস থাকবে, আমার প্রপার্টি হবে, আমার সম্মান বেড়ে যাবে, আমি একজন সমাজে নামি দামি লোক হব। আপনি স্বপ্ন দেখছেন, স্বপ্ন দেখা ভালো, তবে স্বপ্ন দেখে খামোশ আছেন, স্বপ্ন দেখে স্থির রয়েছেন, এইভাবে কি থাকলে স্বপ্ন পূরণ হবে? একটু কথা বলেন, স্বপ্ন পূরণ হবে? স্বপ্ন পূরণ হবে না। আপনি স্বপ্ন দেখছেন যে আপনি একটা ফ্ল্যাট বাসা দিবেন, তাহলে আপনাকে ওরকম ইনকাম করতে হবে, আপনাকে শ্রম দিতে হবে, আপনাকে রোজগার করতে হবে, আপনাকে ওইরকম অর্থ কামাই করতে হবে, তাহলে আপনি আপনার মনের স্বপ্নটা বাস্তবায়ন করতে পারবেন। যুবক ভাইরা আমার, আমরা স্বপ্ন দেখি আমি জান্নাতে যাব, জান্নাতে যেতে চাই, কিন্তু জান্নাতে যাব কেমনে? আল্লাহ পাক ডাক দিয়া বলে, বান্দারা ও বান্দারা, জান্নাত তো আমি আল্লাহ বানাইলাম, আমার জন্য বানাই নাই, কাফেরদের জন্য বানাই নাই, বিধর্মীদের জন্য বানাই নাই, আমি জান্নাত বানাইলাম একমাত্র ইমানদারের জন্য। ও আমার ইমানদার বান্দারা, শোনো শোনো, তোমাদের একটা ডিসিপ্লিন রয়েছে, তোমাদের একটা কর্মস্থান আমি আল্লাহ বানাইলাম, তোমাদের জন্য একটা ট্রেনিং সেন্টার বানাইলাম। এই জন্য আমার আল্লাহ ওই ট্রেনিংটা দেওয়ার জন্য আপনাকে আমাকে আহ্বান করতেছে কোরআনের মধ্যে। আল্লাহ বলে দেয়, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, ইমানদার বান্দারা তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও। পরিপূর্ণভাবে দাখিল হওয়াটা মানে কি? পরিপূর্ণ নামাজি হয়ে যাও, পরিপূর্ণ রোজাদার হয়ে যাও, পরিপূর্ণ তাকওয়াবান হয়ে যাও, পরিপূর্ণ পরহেজগার হয়ে যাও, পরিপূর্ণ মুত্তাকি হয়ে যাও, পরিপূর্ণ আমি আল্লাহ পাকের ভয়টা হৃদয়ে ধারণ করো। যদি করতে পারো রে, আমি আল্লাহ তোমারে জান্নাত দান করব। যুবক মুরব্বী বাবারা, গভীর মনোযোগের কাল লাগান। তাহলে রোজার একটা রোজার সওয়াব জান্নাতের দরওয়াজা খুলে যাবে। ওরে বন্ধু রে বন্ধু, বন্ধু, আমার মায়ের নবীজি হাদিস শরীফের মধ্যে বলে দেয়, যদি কোন ব্যক্তি রজব মাসে একটা রোজা রাখে, রজব মাসে একটা রোজা রাখে, এক তারিখ থেকে শুরু করে তিরিশ তারিখ পর্যন্ত সময়, চাঁদ যেই দিন হয়ে যায় ওই দিন থেকে একদম শেষ শেষ দিন পর্যন্ত একটা যারা রোজা রাখবে, নবী আমার বলেন ওই ব্যক্তিকে আমার আল্লাহ সারা বছর রোজা রাখার সমান সওয়াব দান করবেন। একটা রোজা রাখলে রজব মাসে সারা বছরে রোজা রাখার সমান সওয়াব হয়ে যাবে। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এই যে নিয়ামতগুলো, এগুলো কার জন্য? ইমানদারের জন্য।